ফ্রেন্ডস, কাজ হচ্ছে, দেখো পুরো রং করা হলো গ্রিলটা, মানে ভেতর বারান্দার গ্রিলটা, ডাইনিং এর এখানে যে গ্রিলটা, এই যে টেবিলটা আমার এখানে যে দরজাটার গ্রিলটা রং করা হলো, একদম নষ্ট হয়ে গেছিলো জলে জলে। আসলে আট ন বছর তো করিনি, আট ন বছর আগে যা রং করা হয়েছিল আর যা রং করা হলো এখন। এই যে জানলার পুট্টি লাগানো হয়েছিল, সাত দিন আগে পুট্টি লাগিয়েছিলাম, ওই যাকে দিয়ে করাই আর কি, মিথিলেশ দা, উনি করেন সব কাজ আমার। আজকে সব রং হচ্ছে, যত এরকম গ্রিলের জিনিস রয়েছে সব রং হচ্ছে। আর পেছনে গেট হচ্ছে, এদিকে দেখো দেখো পুট্টিগুলো লাগানো হয়েছে, কাজগুলো না তো না পড়ে যেত, পুট্টিগুলো খুলে খুলে আসছিল। এত বছর হয়ে গেল না, আট বছর, আট ন বছর হবে, অনেক দিন। আর এই যে ব্যাকডোরটাও রং হয়ে গেল পুরো, বাইরের দিকটা রং হচ্ছে। ব্যাকডোরটার নিচটা না খেয়ে যাচ্ছে জানো তো, জল ঢালা হয় সারাক্ষণ তো, দরজায় গিয়ে লাগে। আর সিএলডব্লিউ তো কিছুই করে না, খালি রাস্তাঘাট বানাচ্ছে, শহর সাজাচ্ছে। আমি সব প্রাইভেটই করিনি, অতবার কে যাবে, আমার পক্ষে সম্ভব না যাওয়া। আর সামনের দিকে যত গ্রিল আছে ওগুলো হবে। দরজাটা কেমন হয়ে গেছে, সামনের শাটারটা আর কি, মেন ডোরটা, এগুলো সব রং হবে। প্লাস এই যে জানলাগুলো, এই জানলাগুলো রং হবে, পুট্টি লাগানো হয়ে গেছে, মানে পুটিং যেটাকে বলে। আমার কাজের শেষ নেই। এই দেখো পুট্টিগুলো সব লাগানো হয়েছে, পুটিংগুলো। এই দেখো কাজগুলো তো পড়ে যাবে, ওই জন্য সাত দিন পর এই রং করা শুরু হয়েছে। দেখো দরজাটার কি এমন অবস্থা, তাও তো গরমে একবার রং করা হয়েছিল এই দরজাটা, যখন কুলারটা ফিট করা হয় তখন এই দরজাটা লাগানো হয়েছিল। দরজাটার নিচটাও খেয়ে গেছে বলে সব পুটিং ফুটিং লাগানো হয়েছে, সব ঠিক করা হচ্ছে। ঘরের জিনিসপত্র, ঘরে কাজ চলছে, আমার কাজের শেষ নেই, কাজ চলছেই সারা দিন, রোজ কিছু না কিছু কাজ হয়। গুড আফটারনুন। দেখলে কাজ চলছে, সকাল থেকেই চলছে, তার মধ্যে বৃষ্টিও নেমেছিল, মেঘলা করেছিল, আর কাজ চলছে। আমি উঠোনে যেতেও পারছি না, স্নানও করতে পারছি না, পুজোও করতে পারছি না, অনেক লেট হয়ে গেল আজকে। জল গরমে বসিয়ে এসেছি, উনি বাইরে চলে গেলেন, পেছন ডোরটা আটকে দিলাম, মানে বাইরের সাইডটা রং হচ্ছে এবার। এবার আমার স্নান, আর চোখটা না বন্ধ হয়ে যাচ্ছে, ঘুম পাচ্ছে এত। তো চলো সকাল সকাল উঠি তো আসলে ঘুম পাই, কিন্তু ওই যখন শুই না তখন আর ঘুম হয় না। ঠিক আছে চলো, এই তো কাজ আমার, এভরিডে কিছু না কিছু চলছেই, রোজ কিছু না কিছু আমার কাজ থাকে, সারা দিন আমি বিজি থাকি, সারা দিন। ওই জন্য কেউ আমাকে যদি বলে না আমার বাড়িতে এসো, আমার পক্ষে সম্ভব হয় না, মানে আমার টাইমই নেই, আমি কখন যাবো। আর সন্ধ্যার পর আমি একটু রেস্ট করি, ভালো লাগে না তখন আর কিছু।